বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের সম্ভাবনা ও চ্যালেঞ্জ, সচেতনতা ও সম্পৃক্ততা শীর্ষক সেমিনার রাজশাহীতে অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার সকালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে সিএইচটি রিসার্চ ফাউন্ডেশনের আয়োজনে এ সেমিনার অনুষ্ঠিত হয়। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর তারেক ফজলের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর সালেহ হাসান নকীব। কবি ও গবেষক ডক্টর ফজলুল হক তুহিনের সঞ্চালনায় স্বাগত বক্তব্য দেন সিএইচটি রিসার্চ ফাউন্ডেশনের চেয়ারম্যান মেহেদী হাসান পলাশ। সেমিনারের মূল প্রবন্ধ উপস্থাপন করেন সিনিয়র সাংবাদিক ও গবেষক সরদার আবদুর রহমান। আলোচক ছিলেন রাজশাহী সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মোহাম্মদ মোসাদ্দেক হোসেন বুলবুল, সাবেক উপ-উপাচার্য ডক্টর শাহাদাত হোসেন মণ্ডল, ভূরাজনীতি ও নিরাপত্তা বিশ্লেষক ডক্টর শাহাব এনাম খান ও রাজশাহী বারের সভাপতি আবুল কাশেম, ব্যারিস্টার আনোয়ার হোসেন। বক্তাগণ বলেন, পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে বসবাসরত উপজাতীয় জনগোষ্ঠীসহ দেশের প্রতিটি নাগরিকের মৌলিক অধিকার নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব। ভূমি বিরোধ সহ অন্যান্য দীর্ঘমেয়াদী সমস্যার সমাধানে সংশ্লিষ্ট সব পক্ষের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে সমঝোতার পথ খুঁজতে হবে। রাজনৈতিক ঐক্যের ভিত্তিতেই পার্বত্য অঞ্চলের সংকটের স্থায়ী সমাধান সম্ভব বলে সেমিনারে উল্লেখ করেন। রাজনৈতিক ঐক্যের ভিত্তিতেই পার্বত্য অঞ্চলের সংকটের স্থায়ী সমাধান সম্ভব বলে সেমিনারে উল্লেখ করেন। এছাড়াও আলোচনায় অংশ নেন বিশিষ্ট পদার্থবিজ্ঞানী অধ্যাপক ডক্টর এম নজরুল ইসলাম, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের প্রাক্তন অধ্যাপক আব্দুর রহমান সিদ্দিকী, প্রতিরক্ষা ও নিরাপত্তা বিশ্লেষক major general of Naim Ashraf Chowdhury, মনোবিজ্ঞানী অধ্যাপক ডক্টর মুর্শিদা ফেরদৌস, ফোকলোর বিশেষজ্ঞ অধ্যাপক ডক্টর আমিরুল ইসলাম, এনসিপি রাজশাহী মহানগর সমন্বয়ক কমিটির প্রধান সমন্বয়কারী মোবাশ্বের আলী প্রমুখ। Miratuzzahan Mili, desk report, Noborup TV.